নমস্কার, আমি অমিত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল parenting utuber. নবজাতকের জন্য কি কি কিনতে হবে, কোন জিনিসগুলো একদম দরকারি আর কোনগুলো না কিনলেও চলবে, নতুন বাবা মায়ের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ভিডিওতে আমরা নবজাতকের জন্য প্রয়োজনীয় কেনাকাটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি নতুন বাবা মা হন তাহলে এই ভিডিওটি আপনাকে সময়, টাকা ও অপ্রয়োজনীয় ঝামেলা থেকে বাঁচাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি জানতে পারবেন প্রয়োজনীয় শপিং লিস্ট এবং কিছু কার্যকরী টিপস। কেনাকাটা করার আগে যা খেয়াল রাখতে হবে: ১. বাচ্চার জন্মের সময়কাল ও পরবর্তী কয়েক মাসের ঋতু খেয়াল করতে হবে। যেমন বাচ্চা একদম শীতের শেষে জন্ম নিলে শীতের কাপড় কম, আর শীতের শুরুতে জন্ম নিলে শীতের কাপড় বেশি কিনতে হবে। ২. খুব জমকালো কারুকার্য করা জিনিস না কিনে আরামদায়ক কাপড় কিনতে হবে। ৩. সোশ্যাল মিডিয়া বা দোকানদারের কথায় হুট করে কিছু না কিনে নিজে যাচাই করে নেওয়াই ভালো। ৪. নিজের সামর্থ্য বিবেচনায় রাখা উচিত। অযৌক্তিক শখ করে বা লোক দেখানোর জন্য কেনাকাটা করা উচিত নয়। ৫. ব্র্যান্ড না দেখে মান দেখে কেনাই উচিত, কারণ ব্র্যান্ড মানে সবসময় যে সেরাটা হবে এমনটা নয়। ৬. বাচ্চার অভিভাবকদের কাছে বলছি, আপনারা অল্প পোশাক, খেলনা ও প্রসাধনী কিনবেন, কারণ বাচ্চারা এই সময় অনেক উপহারই পেয়ে থাকে। ৭. প্রয়োজন ও অপব্যয়ের ভারসাম্য থাকা উচিত। ৮. কেনাকাটার পর অতিরিক্ত হয়ে গেলে বা উপহার বেশি হয়ে গেলে দরকারি জিনিসগুলোকে রেখে বাকি সব জিনিস গুছিয়ে দেওয়াই উচিত, যা পরে কাউকে গিফট করা যায় বা নিজের অন্য বাচ্চার জন্য কাজে লাগানো যায়। এবার জেনে নেব নবজাতকের জন্য কেনাকাটা বা বিভাগ ভিত্তিক একটি লিস্ট। ১. নবজাতকের পোশাক। নবজাতকের পোশাক কেনার সময় কিছু কিছু কথা আমাদের মাথায় রাখতে হবে, যেমন হলো নরম ও আরামদায়ক কাপড় বেছে নিন। 0 থেকে 3 মাসের বেশি কাপড় কিনবেন না, কারণ নবজাতক খুব দ্রুত বেড়ে যায়। এবার আসবো প্রয়োজনীয় পোশাক। 5 থেকে 7টি বডি স্যুট বা জামা, 5 থেকে 7টি প্যান্ট ও মোজা, 2 থেকে 3টি ক্যাপ ও মিটেন্স, 2 থেকে 3টি সোয়াডল ব্ল্যাঙ্কেট। 2. ডাইপার ও পরিচ্ছন্নতা সামগ্রী। নবজাতকের পরিচ্ছন্নতা নিশ্চিত করতে যা যা দরকার: 10 থেকে 15টি সুতির ওয়াশেবল ডাইপার, এক প্যাকেট নবজাতকের জন্য উপযুক্ত ডাইপার, এক বোতল বেবি ওয়াইপস, অ্যালকোহল মুক্ত। এছাড়া লাগবে ডাইপার র্যাশ ক্রিম, জিঙ্ক oxide সমৃদ্ধ হতে হবে। এবার আসি স্নান ও পরিচ্ছন্নতার জন্য কি কি লাগবে। নরম তোয়ালে, বেবি সাবান ও শ্যাম্পু, বেবি লোশন ও তেল। 3. ঘুম ও আরামের জন্য কি কি দরকার হবে। নরম ও নিরাপদ বেবি কট বা বেবি বেড, নিরাপত্তার জন্য মশারি, সোয়াডল ব্ল্যাঙ্কেট, সাউন্ড মেশিন বা লাইট মিউজিক প্লেয়ার শিশুর ঘুমের জন্য সহায়তা করতে পারে। 4. খাওয়ানোর জন্য প্রয়োজনীয় জিনিস। যদি মায়ের বুকের দুধ পান করানো হয় তাহলে breast feeding cushion, milk storage bag, nipple cream. এবার যদি ফর্মুলা দুধ খাওয়াতে হয় তাহলে বেবি বোতল স্টেবিলাইজ হতে হবে। এছাড়া বিপিএ মুক্ত বোতল, এছাড়া বোতল ব্রাশ ও ক্লিনিং কিট। খাবারের অনুষঙ্গ। শিশুর জন্মের আগে অনেকে ফর্মুলা দুধ, ফিডার ইত্যাদি কিনে রাখেন। কেউ আবার breast pump, milk collector, nipple shield, breast pad ইত্যাদিও কিনে রাখেন। এগুলো সন্তান জন্মের আগে কেনার জিনিস নয়, বরং শিশুর জন্মের পর প্রথমে শাল দুধ খাবে, যা 1 থেকে 2 ফোঁটা বা বিন্দু বিন্দু আকারে আসে। সেটা খেয়ে খেয়েই শিশু বুকের দুধ টানতে শেখে এবং শিশু যত টানে মায়ের বুকের দুধ তত আসে। তাই ফিডারের কোনো দরকার নেই। যদি ডাক্তারের পরামর্শ দেন তবেই কেবল ফর্মুলা দুধ খাওয়ানো যেতে পারে। মায়ের বুকে নিয়মিত দুধ আসলে বেশ পাম্প করার দরকার হয় না। মা যদি বাচ্চাকে দুধ দিতে উপস্থিত থাকে তবে মিল্ক কালেক্টরেরও দরকার হয় না। অবশ্য মা যদি অসুস্থতা বা চাকরির জন্য সরাসরি দুধ খাওয়াতে না পারেন তবে মিল্ক কালেক্টর দরকার হতে পারে। মায়ের নিপল স্বাভাবিকভাবে থাকলে নিপল সিল লাগে না। যদি নিপল ক্র্যাক হয়ে থাকে তবে নিপল সিল লাগবে। ব্রেস্ট প্যাড লাগবে কিনা সেটা আগে থেকে বোঝা যাবে না। যদি মায়ের বুকের দুধ উপচে পড়ে তবে ব্রেস্ট প্যাড লাগাতে পারে, তবে এক্ষেত্রে ওড়না বুকে চেপে রেখেও অনেকটা কাজ হয়। একটি বাচ্চার জন্মের পরেই প্রয়োজন হয় পোশাকের। গ্রীষ্মে জন্মানো শিশুর জন্য পাতলা ও নরম কাঁথা, ডায়পার ও ন্যাপি দরকার হয়। আর শীতের শিশুর জন্য এগুলির পাশাপাশি দরকার হয় শীতের পোশাকের। পোশাকের ক্ষেত্রে প্রথমেই 20 থেকে 30 পিস ফ্রক কেনার দরকার নেই, কারণ সব ফ্রক পরতে পরতে বাচ্চার সাইজ বদলে যাবে। আবার বেশ কিছু জামা উপহার হিসাবেও পাওয়া যায়, তাই প্রাথমিকভাবে 5 থেকে 10 পিস কেনাই উচিত। 25 থেকে 30 পিস নরম কাঁথা, ডাইপার, ওয়েটিং টিস্যু, ছোট কাপড়ের টুকরা হলে যথেষ্ট। কাঁথার বদলে আপনি পাতলা শাড়ি, ওড়না বা নরম বিছানার চাদর ভাঁজ করে কেটে নিয়েও ব্যবহার করতে পারেন, যেন সেটি কাঁথার সমান পুরু হয়। এটি মাথায় রাখতে হবে, এতেও কাঁথার কাজ চলে যায়। কেউ চাইলে বাচ্চাকে ফুল টাইম ডাইপারিং করতে পারেন, সেক্ষেত্রে কাঁথা 4 থেকে 5টা হলেও চলবে, অথবা না হলেও চলে। কেউ যদি চান একদমই ডাইপার দেবেন না, তাহলে কাঁথা লাগবে বেশি। 5 নম্বর, বাহন ও বাইরে নিয়ে যাওয়ার জন্য কি কি জিনিস লাগতে পারে? 1, কার সিট মানে নিউবর্ন কার সিট, এছাড়া বেবি ক্যারিয়ার বা স্লিং, ডাইপার ব্যাগ, যেখানে প্রয়োজনীয় সবকিছু থাকবে। 6 নম্বর, স্বাস্থ্য ও সুরক্ষার জন্য ডিজিটাল থার্মোমিটার, নাক পরিষ্কার করার জন্য অ্যাসপিরেটর, বেবি নেল ক্লিপার আর প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এড কিট। 7, খেলনা ও মানসিক বিকাশের জন্য কি কি দরকার হবে? কালারফুল র্যাটল বা সাউন্ড টয়, ব্ল্যাক বা হোয়াইট বই বা সফট টেক্সচার বই, নরম সেফটি টয়। প্রসাধনী, মেডিকেল সায়েন্সে কি বলে সেটা না দেখেই বিজ্ঞাপনের মোহে পড়ে নবজাতকের জন্য অনেক ধরনের প্রসাধনী কিনে ফেলেন, যেমন সাবান, body wash, shampoo, lotion, baby oil, powder, তখন নানান জিনিস কিনে ব্যবহার শুরু করে দিই আমরা। অথচ চিকিৎসা বিজ্ঞান বলছে নবজাতকের শরীরে কিছু উপকারী প্রাকৃতিক ব্যাকটেরিয়া থাকে, প্রসাধনী ব্যবহারে সেগুলি মারা যায়, মানে হলো সেগুলোর ক্ষতি হয়। তাই বলা হয় শিশু জন্মের পর অন্তত 30 থেকে 45 দিন কোনো প্রসাধনী ব্যবহার না করাই ভালো। এরপর ব্যবহার করলেও খুব হালকা কিছু অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন, তবে সুগন্ধযুক্ত অলিভ অয়েল লাগানো যায়। এছাড়াও হাসপাতালের ডাক্তার আপনার জন্য বেশ কিছু সাজেস্ট করতে পারেন। বয়স বাড়ার সাথে সাথে অল্প প্রসাধনী ব্যবহার করা যায়। শিশুর ঘুমের জন্য প্রয়োজনীয় জিনিস, নবজাতকের জন্য অনেকে সরিষা বালিশ, পাশ বালিশ, কাপড়ের গোল বালিশ, বেবি নেস্ট বা সেট করা বিছানা কিনে রাখেন। তবে চিকিৎসা বিজ্ঞান বলছে ছোট শিশুর বালিশের কোনো প্রয়োজনই নেই, বরং সমতল বিছানায় শোয়ানো বড় ও ছোট সবার জন্যই ভালো। সরিষা বালিশ দিয়ে মাথা গোল করার একটা হিড়িক পড়েছে, সেটা অত্যন্ত অপ্রয়োজনীয়। বাচ্চাদের মাথা বড় হতে পারে, কিছুটা গোল হয়, আবার না হলেও সেটা অসুবিধা নেই, চুলের নিচে ঢাকা পড়ে যাবে। সরিষা বালিশে বরং গরম বেশি লাগে, পাশ বালিশ কিছুটা কাজে আসতে পারে। বেবি নেস্ট নামে কিছু সে পাওয়া যায়, সেগুলো আসলে খুব দরকারি কিছু নয়। বাচ্চার ঘুমের জন্য একটা মশারি, আরামদায়ক কাঁথা, কাপড়, ডাইপার ভরা পেটি যথেষ্ট। তাছাড়া বাচ্চার বিছানায় বেশি বালিশ কাঁথা রাখাও উচিত নয়। অনেক সময় বাচ্চার নাকের উপর এগুলি চাপ লেগে শ্বাসকষ্ট হতে পারে বা শ্বাস বন্ধ হয়ে শিশু মৃত্যুও ঘটে। দোলনা ব্যবহার করা যেতে পারে, কেউ চাইলে বেবি কটও ব্যবহার করতে পারেন। তবে আমাদের দেশে এই পদ্ধতি তেমন প্রচলিত নয়, তাই কেনার আগে এতে অভ্যস্ত হওয়ার ব্যাপারেও একটু শিখে নিতে হবে। শিশুর জন্য আসবাবপত্র, বাচ্চার জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য কাপড় রাখার ছোট ঝুড়ি, ময়লার কাপড় বা কাঁথা রাখার জন্য ঢাকনা দেওয়া বিন ব্যাগ, কাপড় শুকনো করার জন্য হ্যাঙ্গার, ক্লিপ এবং স্নান করানোর জন্য গামলা, বিছানায় বাচ্চার ছোট ছোট কিছু ব্ল্যাঙ্কেট ভাঁজ করে রাখার জন্য বাসে ব্যবহার করতে পারেন। শিশুর জন্য কেনাকাটা করা আনন্দের বিষয়, কিন্তু সঠিক পরিকল্পনা না থাকলে এটি সময় ও টাকার অপচয় হতে পারে। আশা করি এই গাইডে আপনাকে কার্যকরভাবে কেনাকাটা করতে সাহায্য করবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। Parenting সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকুন।